সো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আপনি বিশটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির ঠিকানা পাবেন, এমনকি বর্তমানে রানিং তাদের কাছে বিভিন্ন কোম্পানির ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আঠারোশো চুয়াত্তর নাম্বার একটি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি আছে, তাদের কাছে দুবাই ট্যাক্সি কোম্পানির দুইশোটি ভিসা পেয়ে যাবেন। আর যারা বাংলাদেশে মোটরসাইকেল চালাতে পারবেন তারাই কিন্তু দুবাই ট্যাক্সি কোম্পানিতে ছাব্বিশশো দেড়হাম বেতনে আসতে পারবেন ইনশাল্লাহ। আর আমি কিন্তু তাদের আঠারোশো চুয়াত্তর নাম্বার লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির ঠিকানা এবং মোবাইল নাম্বার অ্যাড্রেস আমি দিয়ে দিব ইনশাল্লাহ এই ভিডিওতে। আপনারা কিন্তু সরাসরি তাদের মাধ্যমে আলাপ আলোচনা করতে পারবেন। তো চলেন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনার হয়তো একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হতে পারে ইনশাল্লাহ। তো চলেন আমার মোবাইল স্ক্রিনে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এখানে দেখেন ক্রমিক নং একের থেকে দশ পর্যন্ত, এটা হচ্ছে আপনার এখানে দশটা এজেন্সির ঠিকানা আমি স্ক্রিনে দিলাম, পরবর্তীতে দশটা দিব, কারণ বিশটা যদি একত্রে দেই তাহলে কিন্তু আপনারা আর এল নাম্বার দেখতে পাবেন না। তো এখন আপনাদেরকে দেখাবো আর এল নাম্বার। এই দেখেন বিষয়বস্তু, এর নিচে দেখেন এক নাম্বার নিয়োগ অনুমতি, আর এল নাম্বার হচ্ছে দেখেন ওয়ান ওয়ান থ্রি ফাইভ। দুই নাম্বারটা দেখেন আর এল নাম্বার হচ্ছে জিরো ফাইভ টু এইট। তিন নাম্বারটা দেখেন আর এল নাম্বার হচ্ছে ওয়ান থ্রি জিরো ফোর। এখন আসি আপনারা এইগুলা কি করেন, মোবাইল স্ক্রিনে অথবা আপনার খাতার মধ্যে লেখা রাখেন এই আর এল নাম্বারগুলা দশটা। তো দেখেন হাতের ডানে প্রকাশ্য তারিখ দুই হাজার চব্বিশ সাত সাত, আজকে সাত তারিখ। আর এই যে লালগুলা দেখতেছেন এইগুলো হচ্ছে আপনার পিডিএফ, ঠিক আছে। তো এই পিডিএফ কি লালগোলা, এইগুলো হচ্ছে আপনার ফাইল। এই ফাইলের ভিতরে যে কোম্পানিতে আসবেন এই কোম্পানি বেতন কত আছে, কোন ক্যাটাগরিতে আপনি আসতেছেন, এবং কি কত ঘন্টা ডিউটি, সব কিছু কিন্তু এই ফাইলের ভিতরে আছে। তো এটা কি করতে হবে, আমাকে ডাউনলোড দিতে হবে। তো সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো অলরেডি আপনাদেরকে দশটা আর এল নাম্বার দেখাইছি, পরবর্তীতে আমি দশটা দেখাইতেছি। তো এই যে দেখেন এগারো থেকে বিশ পর্যন্ত অলরেডি এখানে আছে আরও দশটা, এই টোটাল আপনার বিশটা আর এল নাম্বার। তো এই আর এল নাম্বার আপনি খাতার মধ্যে অথবা মোবাইল স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলছিলাম যে দুবাই ট্যাক্সি কোম্পানিতে দুইশো জন কর্মী নিবে মোটরসাইকেল ড্রাইভার। তো সেই ক্ষেত্রে তাদের লাইসেন্স নাম্বার ছিল আঠারোশো চুয়াত্তর নাম্বার। তো আমি আঠারোশো চুয়াত্তর নাম্বার এই যে লাল ফাইলটা আছে সেটা আপনাদেরকে আমি ডাউনলোড দিয়ে সরাসরি দেখাই দিই। তো এখানে দেখেন এই যে আঠারোশো চুয়াত্তর নাম্বার ফাইল আমি ডাউনলোড দিলাম। তো অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। এখন দেখাই আপনাদেরকে, দেখেন তারা কিন্তু এই যে বাংলাদেশে এই সার্কুলারটা পাইছে আপনার ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ। তো এই গেছে মাসের আপনার ছাব্বিশ তারিখে পাইছে এই এজেন্সি। তো এজেন্সির নাম কি দেখেন, এজেন্সির নাম হচ্ছে ইম্পেরিয়াল রিসোর্সেস লিমিটেড, আর এর নাম্বার হচ্ছে আঠারোশো চুয়াত্তর। ওই যে আপনাদেরকে দেখাইলাম আঠারোশো চুয়াত্তর, এইটাই হলো সেই। তো এখানে দেখেন সংযুক্ত আরব আমিরাতে দুবাই ট্যাক্সি কোম্পানিতে ডিটিসি, এটা মনে হয় সরকারি কোম্পানিতে মোটর সাইকেল ড্রাইভার পদে দুইশো জন কর্মী নিয়োগ অনুমতি এবং প্রচারের অনুমতি নির্দেশক্রমে প্রদান করা হলো। তো দেখেন, তো নিচে হচ্ছে দেখেন কোম্পানির নাম ও ভিসার নম্বর, Dubai taxi company D T C, আর পদের নাম হচ্ছে মোটর সাইকেল ড্রাইভার, আর কর্মীর সংখ্যা হচ্ছে আপনার দুইশত জন, বেতন হচ্ছে মাসিক দুবাই দিরহাম দুই হাজার ছয়শত। তো এবং অন্য অন্য সুযোগ সুবিধা দেখেন, চাকরির মেয়াদ দুই বছর, তারপরে আপনার ছয় মাস পিরিয়ড ছয় মাস, এবং দৈনিক কর্মঘণ্টা বারো ঘন্টা, তো সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, একদিন ছুটি আছে। তো যাই হোক, আরও বিভিন্ন সুযোগ সুবিধা এই এই জায়গা থেকে আপনারা পড়ে নেবেন। তারপর আপনাদেরকে দেখাই এই এজেন্সির মোবাইল নাম্বার কিভাবে বের করবেন, তাদের সাথে কিভাবে সরাসরি কথা বলবেন। তো এর আগে আরেকটি আপনাদেরকে পিডিএফ ডাউনলোড দিয়ে দেখাই। তো এই যে দেখেন তিন নাম্বারে পিডিএফটা দেখেন, তাদের আর এল নাম্বার হচ্ছে ওয়ান থ্রি জিরো ফোর। তো এটা আমি আপনাদেরকে ডাউনলোড দিয়ে দেখাই, তো তাহলে আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। তো একটু অপেক্ষা করেন। এই যে দেখেন দেখেন পিডিএফ ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখেন রেকর্ডিং এজেন্সির নাম হচ্ছে message age international, R L number হচ্ছে ওয়ান থ্রি জিরো ফোর। এর আবেদনের প্রেক্ষিতে সৌদি আরব রিয়াদ গালফ কন্ট্রাক্ট কোম্পানিতে। তো যাই হোক, দেখেন এখানে ভিসার নাম্বার, তারপরে পদের নাম হচ্ছে লোডিং অ্যান্ড আনলোডিং ওয়ার্কার, ঠিক আছে। কর্মীর সংখ্যা হচ্ছে আপনার উনচল্লিশ জন নেবে পুরুষ, ঠিক আছে। মাসিক বেতন হচ্ছে এক হাজার রিয়াল সৌদি আরবের। তো সুযোগ সুবিধা দেখেন, চুক্তির মেয়াদ দুই বছর, ভিসার, চিকিৎসা, বাসস্থান, যাতায়াত এবং খাবার ফ্রি, খাবার ফ্রি পাবেন সব কিছুই। তো ছুটি দুই বছর পর বিয়াল্লিশ দিন, দুই বছর পর বিয়াল্লিশ দিনে ছুটি দিবে। কর্মঘণ্টা প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে, সপ্তাহে ছয় দিন, ঠিক আছে, ছুটি পাবেন। তো যাই হোক, বিভিন্ন সুযোগ সুবিধা আছে, আপনারা দেখে নেবেন। তো এইগুলো আর এল নাম্বার এজেন্সির ঠিকানা এবং মোবাইল নাম্বার কিভাবে বের করবেন তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আমি ক্রোম ব্রাউজারে নিয়ে যাই আপনাদেরকে। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো এখানে আপনাদেরকে লিখতে হবে B A I R A dot O R G dot B D, ঠিক আছে। তো এতটুকু লিখলেই হবে। তো একটু অপেক্ষা করেন, চার্জিং হচ্ছে। তো এই যে দেখেন ওয়েবসাইটে চলে আসলো Bangladesh association of international recruiting agency বাইরে, ঠিক আছে। তো উপরে আপনি টাচ করতে হবে, এই যে Bangladesh association of international recruiting agency, এখানে টাচ করেন। দেখেন এখন একটু নিচে আসতে হবে, তো আস্তে আস্তে নিচে নামতে হবে। তো আপনাদেরকে দেখাই, তো এই যে দেখেন মেম্বার চার্জিং, তো এই মেম্বার চার্জিংয়ে এই যে দেখেন সাদা ঘর, তো এখানে আপনার আর এল নাম্বার দিতে হবে। ওই যে আপনাদেরকে বলছিলাম যে খাতার মধ্যে লিখে রাখেন অথবা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখেন। তো এখানে এই যে দেখেন আঠারোশো চুয়াত্তর নাম্বার আর এল নাম্বার দিলাম। আর এখানে দেখেন এই যে আর এল নং, ঠিক আছে, যদি মেম্বারশিপে থাকে তাহলে হবে না, আর এল আর এল নং এখানে গড় বরাত থাকতে হবে। তো দেখেন উপরে আর এল নাম্বার, নিচে আর এল নং, ঠিক আছে। এখন আমি চার্জিং দিলাম, দেখেন তাদের আর এল নাম্বার এবং তাদের এজেন্সির ঠিকানা সব কিছু কিন্তু আইছে। এই যে দেখেন তাদের মোবাইল নাম্বার। তো এটা হলো আপনার ওই যে আমি বলছিলাম না যে আপনার দুবাই কিন্তু ট্যাক্সি কোম্পানিতে কর্মী নিতেছে, আর এল নাম্বার হচ্ছে আঠারোশো চুয়াত্তর, এটাই হলো সেটা, ঠিক আছে। তো এই যে দেখেন তাদের মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে, তাদের ঠিকানা, এই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন। তারপর বিভিন্ন কোম্পানি বিষয় সম্পর্কে কিন্তু জানতে পারবেন। এভাবে আপনারা খুবই সহজে আর এল নাম্বার দিয়ে আপনার সার্চিং দিয়ে তাদের নাম্বার এবং ঠিকানা সব কিছুই জানতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি বলছিলাম যে খুবই সহজে আর এল নাম্বার দিয়ে কীভাবে তাদের কোথায় তাদের অফিস এবং মোবাইল নাম্বার সব কিছু কিন্তু দেখতে পারবেন। তো আমি আরেকটা আর এল নাম্বার আপনাদেরকে চার্জিং দিয়ে দেখাই। তো ওই যে আপনাদেরকে বলছিলাম যে সৌদির লোড এবং আনলোডিং ভিসার, তো এই এজেন্সি দেখেন ওয়ান থ্রি জিরো ফোর, ঠিক আছে। তো এখন আমি চার্জিং দিব, তো আপনাদেরকে দেখাইতেছি, তো একটু অপেক্ষা করেন। এই যে দেখেন তাদের লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির ঠিকানা কিন্তু এই যে দেখেন এ জে ইন্টারন্যাশনাল, লাইসেন্স হচ্ছে ওয়ান থ্রি জিরো ফোর। আর তাদের এই যে দেখেন মোবাইল নাম্বার, সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা খুবই সহজে আর এল নাম্বার দিয়ে কিন্তু তাদের নাম্বার এবং তাদের ঠিকানা এবং ভিসার ব্যাপারে তথ্য নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন এবং ফোন দিবেন, আমি ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।